Surprise আর গিফট পেতে কার না ভালো লাগে, তাও যদি আবার হয় বার্থডে সারপ্রাইজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার ছোট বোন মাওয়ার birthday and here is our birthday girl. তো আমরা মাওয়ার জন্য cake, gifts and balloons and all নিয়ে এসেছিলাম যে যেন সে একটু খুশি হয়। দেন আব্দুল্লাহ এখানে চলে এসেছে অ্যান্ড দেখো তাকে সবাই গিফট দিচ্ছে আর সে খুবই হ্যাপি আর সবাইকে thank you বলছিল, কারণ সে খুবই হ্যাপি হয় যখন সে গিফট পায়। অ্যান্ড দেখো এখানে মা কেকও কাট করতেছে। তার কেক কাট করার থেকেও তার গিফট নিয়ে বেশি এক্সাইটমেন্ট। অ্যান্ড দেখো দেন বার্থডে গার্ল কেক খাচ্ছে, আর এখানে আব্দুল্লাহ কেক কাট করতে পারে নাই, তাই সে রাগ করেছেন কেক খাবে না। ওকে দেন হচ্ছে সবাইকে কেক সার্ভ করে দাও। তো আমাদের বার্থডে গার্ল একা একা দাঁড়িয়ে কেক খাচ্ছে। কেকটা অনেক মজা ছিল। এদিকে মাওয়া তার গিফট খোলা নিয়ে বিজি হয়ে গিয়েছিল, কারণ সে খুবই এক্সাইটেড ছিল তার গিফট নিয়ে। অ্যান্ড then মামুনি এখানে সবার জন্য বিরিয়ানি রান্না করেছে, যেহেতু আমাদের প্রিন্সেসের বার্থডে। সো এই যে আমাদের আব্দুল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবা না। ফাইনালি এখানে আমাদের আব্দুল্লাহ খেয়ে নিচ্ছে। এই তো মা এখন তার গিফটগুলো আনবক্সিং করবে এবং তোমাদেরকে দেখাবে সে কি কি গিফট পেয়েছে। সো তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এন্ড সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা।
গাইস, এখন আমি আমার গিফটগুলো তোমাদেরকে দেখাবো। এটা আমার বুশটাফু দিয়েছে। তো ভিতরে কি?
আমার ভিতরটা হয়ে গেছে, আমার চকলেটটা হয়ে গেছে।
এই যে দুইটা ব্যাগ,
হ্যাঁ, দেখো, বলো বলো।
আবার একটা ক্লিপ, আবার একটা রাবার, আবার একটা আরেকটা রাবার, আরেকটা রাবার, আবার এটা আমার মনির আপু দিয়েছে, এটাও আমার মনির আপু দিয়েছে, খরগোশের ক্লিপ। এটা আমার বুশটাপু, এটা আমার বুশটাপু দিয়েছে, এটাও আমার বুশটাপু দিয়েছে। সো গাইস, এটা আমার বড় আপু দিয়েছে, এখন খুলে দেখাবো। দেখো গাইস, কত সুন্দর একটা সোয়াটার দিয়েছে। আবার দেখেন কত সুন্দর একটা এটার সাথে পায়জামাও দিয়ে দিয়েছে। আর একটা আছে, এটাও আমাকে দিয়েছে। এটা আমার মামা দিয়েছে, thank you মামা। সো গাইস, আমার পছন্দের জিনিসগুলো পেয়ে গেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।